ভোলা, শুক্রবার সন্ধ্যায় জেলা প্রশাসকের কার্যালয়ে এক সাধারণ মতবিনিময় সভা মুহূর্তেই পরিণত হল উত্তপ্ত বিক্ষোভে। জেলার তিন উপদেষ্টা পড়লেন উত্তেজিত জনতার তোপের মুখে। উপস্থিত ছিলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান, বাণিজ্য উপদেষ্টা শেখ বাশির উদ্দিন। মতবিনিময় সভা চলছিল শান্তভাবে, কিন্তু মাত্র একটি বক্তব্যেই উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো হলরুমে। জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান ঘোষণা দেন, বাসাবাড়িতে আর গ্যাস সংযোগ দেওয়া হবে না, যেগুলো আছে সেগুলো বিচ্ছিন্ন করার চিন্তা চলছে এবং ভোলা বরিশাল সেতুর কাজ শিগগির শুরু হচ্ছে না। এই ঘোষণা শুনেই উপস্থিত মানুষদের মধ্যে তৈরি হয় তীব্র ক্ষোভ। এক পর্যায়ে তারা স্লোগান দিতে শুরু করে, "ভুয়া ভুয়া, প্রতারণা নয়।" বিক্ষোভকারীরা তাদের দাবি দাওয়া নিয়ে সামনে এগিয়ে আসে। এরপর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে আরও বেশি। উপদেষ্টারা সভাস্থল ছাড়তে চাইলে বিক্ষোভকারীরা গাড়ির সামনে শুয়ে পড়ে। এক কথায়, সভাস্থলের গেট পুরোপুরি অবরুদ্ধ হয়ে যায়। এমন মুহূর্তে স্থানীয় বিএনপি মনোনীত প্রার্থী গোলাম নবী আলমগীর এবং পুলিশের হস্তক্ষেপে উত্তেজিত জনতাকে সেখান থেকে সরানো হয়। পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলে ফাওজুল কবির খান সাংবাদিকদের বলেন, সেতুর ডিজাইন এখনও প্রস্তুত নয়। ডিজাইন ছাড়া কাজ শুরু করলে ভোলাবাসীরই ক্ষতি। তিনি আরও স্পষ্ট করে জানান, বাসাবাড়িতে গ্যাস সংযোগ আর কখনোই দেওয়া হবে না। গ্যাস ঘরে নয়, শিল্পে দেওয়া হবে। ফাওজুল কবির খান। এই ঘোষণায় বিক্ষোভকারীরা আরও ক্ষুব্ধ হয়ে বলেন, এটা প্রতিশ্রুতি ভঙ্গ, এটা ভোলাবাসীর সঙ্গে প্রতারণা। তাদের দাবি, ভোলা বরিশাল সেতুর দ্রুত নির্মাণ এবং ঘরে ঘরে গ্যাস সংযোগ পুনরায় দেওয়ার ব্যবস্থা করা। দর্শক, উন্নয়নের প্রতিশ্রুতি আর বাস্তবে না পাওয়া, এটাই কি মানুষের ক্ষোভের কারণ? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, অন্যদের জানাতে শেয়ার করুন, আর নির্ভরযোগ্য নিউজ পেতে Prabaha 24 চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।